বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌরা গোবিন্দর ভূমিকায় নামতে চায় দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজে চরকায় তেল দেন সারা পৃথিবীতে গুজো ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোরতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নম্বরে এসেছে ভারতের নাম প্রতিবেশী না হয়ে হতে চায় চায় এরকম কেউ না বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার দাদাগিরি বন্ধ করতে পারেন নিজের আছে দেশের প্রথমে এসেই জানো এমন বক্তব্য দিলেন কোটি কোটি জনতার ঢল নেমে গেল এবং এই ভিডিওটি দেখার পর মানুষ কিন্তু পুরো অবাক মানে প্রথম দেশে এসেই মিজানুর রহমান আঝারি যে এই ধরন বাংলা ওয়াশ দিবেন একদম ইন্ডিয়াকে যা সেটা কেউ বুঝতে পারে নাই কিন্তু মিজানুর রহমান আঝারি মানে বক্তব্য শুরুর আগে যেন ভারতকে কঠিন ধলাই করেন সদিবাস মোদীকে কিভাবে অপমান করলেন এবং আপনারা আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখলে আমি পুরো ভিডিও থেকে কাটসাট করে আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি অংশটা দেখুন কিভাবে মিজানুর রহমান আঝারি কক্সেস বাজারে মা এलिए কিভাবে বাস্ত দিলেন এই মোদিকে জি বন্ধুরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এবং কাদের কাদের প্রিয় ব্যক্তি হচ্ছে মিজানুর রহমান আঝারি সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং মিজানুর রহমানকে ভালোবাসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন চলুন আমরা ভিডিওটি দেখি এই যে দেখেন কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনুস উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছসিত হয়েছে ঠিক কি বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি আমরা এক হয়েছি ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছে এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য যে ধরনের আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মুখ্য হাতিয়ার আর নাই আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন নারো ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন ঢোল বাজায় না ওদের পূজা সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই সুবাহ কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিজইনফরমেশন ছড়াছিল। ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজইনফরমেশন শেয়ার করেছে ডিজইনফর্মেশন আর মিস ইনফর্মেশনের পার্থক্য আছে মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেওয়া এটার ক্ষমা আছে এটা কি আছে আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে প্ল্যান করে ম্যাপ করে ছক একে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটা ক্ষমা আছে? আওয়াজ করে ক্ষমা আছে? ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে। আমরা ব্যতীত হয়েছে। আমাদের হৃদয়ে রক্তকরণ হয়েছে। আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই। নিজেদের নিজের চরকায় তেল দেন। নিজের দেশ নিয়ে ভাবেন। গত মাসের ভয়েস অফ আমেরিকা রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম সরি ভয়েস অফ আমেরিকা কথা বুঝে নাই বোধহয় ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শোনাই আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বারে এসেছে ভারতের নাম না নাই মাইক্রোসফটাই প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের তেল দেন আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক কিনা কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরা বন্ধুত্ব দিব কি বলেন তারা যদি বন্ধু আচরণ করে আমরা বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বহিরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা শান্তিকামী উই আর অফ আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্র নীতি সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব বন্ধুত্ব ইজ ওয়েলকাম ওয়েলকাম দাদাগিরি দাদাগিরি নয় নয় লাউড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে প্রিয় ভাইরা আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রু তাই নয় ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিস ইনফরমেশন শেয়ার করেছে এটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাঙের অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছি বলেন ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোন ষড়যন্ত্র আমি ঠিক আমাদের জীবনে ধর্মীয় ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না আল্লাহ তালা সে নির্দেশনায় দিচ্ছেন আল্লাহ তালা এরশাদ করছেন তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন ও হাবিল্লাহি জামিয়া তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন হইলে ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না একে একে বাংলার বলিষ্ঠ কণ্ঠেশ্বর যে ব্যক্তিগুলো ছিলেন তারা কিন্তু দেশে আগমন ঘটেছে এবং এদের কথায় মোটিভেট হয়ে বাঙালি নতুন কিছু আশা করেন সন্দিবাস তিনি আসার পরেই যেভাবে ধুয়ে দিলেন এরকম আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকে এটা যেন মানুষ কোটি কোটি মানুষ হুমড়ি খেয়ে এই ভিডিওটি দেখেছিলেন কোটি কোটি ভিউ আসলে সন্দেব আপনাদের এই ব্যাপারটি নিয়ে এবং মিজান আজারের এই এত বড় ওয়াজের এই পার্টটা নিয়ে আপনাদের মন্তব্যটা কি তিনি যেভাবে কথাগুলো বলেন তিনি কথাগুলো ভুল বলেছেন নাকি ঠিক এবং ভারতকে যদি তারা আমাদের বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক দেখায় তার সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক দেখানোর কথাও বলেছেন মিজানুর রহমান আজারি এজন্য হয়তো মানুষ তাকে এত বেশি ভালোবাসেন যার মাঝে কোনো বাক বিতন্তা নেই তিনি খুব সুন্দরভাবে সাবলীলভাবে সমাধান খোঁজেন সদরাস এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কর্মচারী আজকে ভিডিও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে থাকুন আল্লাহ হাফেজ